আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া খাতুন, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমাদের আইসিটি ক্লাসের কাজ ছিল ও একটি পোস্টার তৈরি করা এবং এর উপর একটি উপস্থাপন করা। আমরা আজ সেই উপস্থাপন করছি। আমাদের দলের নাম সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমাদের দলের সদস্য সংখ্যা ছয় জন। তাদের নাম মারিয়া খাতুন রোল তিন, রিমি ঘোষ রোল ছয়, তুরানি খাতুন রোল এক, রুবাইয়া খাতুন রোল দুই, সাদিকা পারভিন রোল ছত্রিশ, ঋতু খাতুন রোল তিপ্পান্ন। আইসিটি চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং এর গুরুত্ব। সহযোগিতায় তুলু ম্যাম। ওয়ার্ড অর্থ শব্দ আর প্রসেসিং অর্থ প্রক্রিয়াকরণ, অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং হলো শব্দ প্রক্রিয়াকরণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসিং বলতে বোঝায় সকল প্রকার লেখালেখি, ছবি ক্লিপ আর্ট যোগ, সম্পাদনা ইত্যাদি। ওয়ার্ড প্রসেসরে লেখালেখি করতে যে ওয়ার্ড বা শব্দ লিখতে হয় সেগুলোকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা হয়। এই প্রক্রিয়াকে ওয়ার্ড প্রসেসিং বলে। জনপ্রিয় কয়েকটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার হলো Microsoft Word, Apple iWorks, Open Office Writer, Atlantic Word Processor, Notepad. Microsoft Word. Microsoft Word একটি বহুল প্রচলিত ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। তবে এই সফটওয়্যারটি মুক্ত সফটওয়্যার না, এটি কিনে ব্যবহার করতে হয়। লেখালেখি করার জন্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়ার্ড প্রসেসর বলে। কয়েকটি উল্লেখযোগ্য ওয়ার্ড প্রসেসর প্রোগ্রাম হচ্ছে Microsoft Word, Libre Office, Google Docs, Office three hundred sixty five. Word প্রসেসরে ওয়ার্ড বা শব্দ লেখা, শব্দ সাজানো, সম্পাদনা করা, ছবি যোগ করার মতো কাজ করা যায়। পূর্বের টাইপরাইটার থেকে এর পার্থক্য হলো এটি সহজেই সম্পাদনা ও সংরক্ষণ করা যায়। ওয়ার্ড প্রসেসরে লেখার কয়েকটি সুবিধা হচ্ছে নির্ভুলভাবে লেখালেখির কাজ করা যায়, ভুল হলে সাথে সাথে সংশোধনের সুযোগ পাওয়া যায়, সম্পাদনার সুযোগ থাকায় লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়, ছবি, গ্রাফ, টেবিল, চার্ট ইত্যাদি সংযোজন করে ডকুমেন্টকে আরও আকর্ষণীয় করা যায়, ডকুমেন্ট সংরক্ষণ করে তা যে কোনো সময় ব্যবহার করা যায়, ফলে একই কাজ বারবার করার প্রয়োজন হয় না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসর এর গুরুত্ব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এগিয়ে নিতে ওয়ার্ড প্রসেসর অগ্রণী ভূমিকা রাখছে। লেখালেখি, রিপোর্টিং, গবেষণাপত্র প্রভৃতিতে ওয়ার্ড প্রসেসর গুরুত্বপূর্ণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে সহায়ক বইপত্র, ম্যাগাজিন প্রভৃতি প্রকাশে ওয়ার্ড প্রসেসর এর বিকল্প নেই। বর্তমানে আইসিটি ব্যবহার করে ওয়ার্ড প্রসেসর এর মাধ্যমে যে কোনো বই, প্রতিবেদন, গবেষণার ফলাফল ইত্যাদি অনেকদিন সংরক্ষণ ও আদান প্রদান করা হচ্ছে।
ফাইল, কম্পিউটারে যে ডকুমেন্ট, সফটওয়্যার বা যে কোনো সফট কপিকে ফাইল বলে। লেখালেখির ডকুমেন্ট, ছবি, কোনো সফটওয়্যার ইত্যাদি সব কিছুকেই কম্পিউটার কম্পিউটারে ফাইল হিসেবে বিবেচনা করে। কারসর, কম্পিউটার সচল থাকা অবস্থায় মাউস নাড়ালে মনিটরে একটা চিহ্ন নাড়াচড়া করে, এই চিহ্নকে কারসর বলে। Open Office Writer, Open Office Writer একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এই সফটওয়্যারটি মুক্ত সফটওয়্যার যা বিনামূল্যে ব্যবহার করা যায়। আমাদের করণীয়, আমাদের সকলের উচিত তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়ানো এবং নিরাপদে ব্যবহার করা, কারণ এই উন্নত মানের প্রযুক্তির মাধ্যমে কোনো একটি কাজ সহজেই করা সম্ভব হচ্ছে। তাই প্রযুক্তিকে গুরুত্ব দেওয়া আমাদের একান্ত জরুরি।
ধন্যবাদ মারিয়াকে এবং তার দলকে। সুন্দর উপস্থাপন করেছো, কিন্তু এটাকে তোমার সবার সামনে আর একবার বোঝানোর জন্য বলতে হবে। অর্থাৎ যে বিষয়টা তুমি উপস্থাপন করলে এটা থেকে আমরা কি শিখতে পারলাম, কেন আমরা পোস্টার করেছি, সেই বিষয়ে কিছু বলো।
আমরা জানি ওয়ার্ড প্রসেসিং একটি বহুল জনপ্রিয় ওয়ার্ড প্রসেসর সফটওয়্যার।
সবাই মনোযোগের সাথে শুনবা এবং প্রশ্ন করলে উত্তর করবা।
আমাদের এটি ব্যবহার করে আমরা বিভিন্নভাবে উপকৃত হই। এর মাধ্যমে ছবি, ক্লিপ আর্ট যোগ করা যায় এবং খুব ভালোভাবে লেখা যায়। তারপরে লেখায় কালার করা যায়, ছবি, ক্লিপ আর্ট যোগ ভালোভাবে সম্পাদনা করা যায়, লেখা সংযোজন করা যায়, তারপরে লেখা ছবি লেখায় ছোট বড় করা যায়, ছবি যোগ করা যায়। এছাড়াও অনেক উপকার পাই আমরা এই ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে এবং এটি একটি উন্নত মানের প্রযুক্তি যার সাহায্যে আমরা অনেকভাবে উপকৃত হই। এছাড়াও এর আরও করণীয় রয়েছে এবং আমাদের এটি ভালোভাবে ব্যবহার করতে হবে এবং এর বিষয় সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা সম্পর্কে জানতে হবে।
খুব সুন্দর। এই ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারটা দিয়ে আমরা যে কাজগুলো এখানে দেখলাম, যে লেখালেখি করতে পারি, আর কি করতে পারি, এই লেখাটাকে বিভিন্নভাবে সংরক্ষণ করতে পারি, সাজাতে পারি, সম্পাদনা করতে পারি, আর কি করতে পারি,
টেবিল চার্ট আকারে লিখতে পারি,
কোনো কিছু ভুল গেলে সেটাকে সংশোধন করতে পারি, নির্ভুলভাবে লিখতে পারি, কালার করতে পারি, আর কি করতে পারি, ছোট বড় করা যায়, আর কি করা যায়,
নির্ভুলভাবে লিখতে পারি, এর সাথে ছবি যুক্ত করা যায়,
আর টেবিল আকারে লেখা যায়। আর
ছবি যুক্ত করা যায়।
এই জিনিসটা শেখার পরে আমার কি কোনো উপকার হবে? কি উপকার হবে তোমার বলো তো?
কম্পিউটার ভালোভাবে চালাতে পারবো।
দাঁড়িয়ে বলো। অর্থাৎ কম্পিউটারে ব্যবহারিক কাজের অংশ হিসাবে, অর্থাৎ আমরা কম্পিউটারে বসে হাতে কলমে কাজ করার জন্য কি এই কাজটা করেছি, যাতে আমরা সহজে এই বিষয়টা যদি জানতে পারি তাহলে কম্পিউটারে বসেও কাজ করতে পারবো।
এই এই
কম্পিউটারে কাজ করার জন্য প্রাথমিকভাবে কয়টা বিষয় জানতে হবে আমাদের? কি কি বলতে পারো তোমরা? কি কি বিষয় জানতে হবে? কেউ একজন বলো। তুমি দাঁড়াও।
শিফট কি? কম্পিউটারের প্রাথমিক পাঁচটি বিষয় হচ্ছে শিফট কি। শিফট কি ব্যবহার করে বড় হাতের অক্ষরে লেখা যায়। তারপরে হচ্ছে স্পেস বার, কোনো নামের অক্ষর বা পদবি দেওয়ার জন্য স্পেস বাটনে চিপ দিয়ে একটা ফাঁকা দিতে হয়। এরপর একটা পুরো প্যারাগ্রাফ লেখা শেষ হলে ইন্টার বাটনে চিপ দিয়ে পরের প্যারাগ্রাফ লেখা শুরু করতে হয়।
হুম,
এরপর ডিলিট বোতামে চাপ দিয়ে পরের অংশ এবং ব্যাক স্পেসে চাপ দিয়ে আগের অংশ মুছে ফেলা যায়।
ধন্যবাদ তোমাকে। তাহলে আমরা পাঁচটা বিষয় জানলে প্রাথমিকভাবে বসে কম্পিউটারে লেখালেখির কাজ করতে পারবো। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা যে জিনিসটাই শিখবো না কেন, এটা আমার ব্যক্তিগত জীবনে কাজে লাগাবো, প্লাস আমি অন্যকেও সহযোগিতা করব। এই কারণে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি সবারই শেখা দরকার এবং সবারই শেখা প্রয়োজন। কারণ কি, আমরা এই ডিজিটাল যুগে আমরা কি করব, প্রযুক্তি ছাড়া একদিনও চলতে পারবো না। চিন্তা করে দেখো, আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত অনেকভাবে প্রযুক্তি ব্যবহার করি, কিন্তু সেটি আমরা অনুধাবন করি না, কিন্তু কোনো না কোনোভাবে আমরা এই প্রযুক্তি ব্যবহার করছি। সেটা করছি আমার জন্যই, আমার উপকারের জন্যই, তাই তো? ধন্যবাদ তোমাদের, এই গ্রুপের জন্য একটা করতালি হয়ে যাক। হুম,
আসসালামু আলাইকুম, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমাদের আগামীকালে ম্যাডাম ICT ক্লাসের একটি পোস্টার তৈরি করতে দিয়েছেন। আমরা ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে পোস্টার তৈরি করেছি, আজ এটি উপস্থাপন করছি। আমাদের দলের সদস্য সংখ্যা আফসানা আক্তার নুরানি, মরিয়ম খাতুন, ঐশ্বর্য মল্লিক, চৈতি তরফদার, আসিয়া খাতুন, চিনহা খাতুন। ওয়ার্ড প্রসেসিং, শিক্ষায় শক্তি, শিক্ষায় সমৃদ্ধি। ওয়ার্ড অর্থ শব্দ আর প্রসেসিং অর্থ প্রক্রিয়াকরণ। আর ওয়ার্ড প্রসেস
একটু বারে বারে বলবা সুন্দর করে।
আর ওয়ার্ড প্রসেসর প্রসেসিং অর্থ শব্দ প্রক্রিয়াকরণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসিং মানে হলো সকল প্রকার লেখালেখি, ছবি, ক্লিপ আর্ট, যোগ, সম্পাদনা ইত্যাদি। ওয়ার্ড প্রসেসর একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ওয়ার্ড প্রসেসর দিয়ে কি কি করা সম্ভব?
ওয়ার্ড প্রসেসর দিক থেকে আমরা বিভিন্নভাবে উপকৃত হই। হাতে লিখে আমরা কোনো ফাইল সংরক্ষণ করতে পারি না, কিন্তু ওয়ার্ড প্রসেসরে আমরা সহজেই সেভ বা সংরক্ষণ করতে পারি। এছাড়া ভুল করলে খুব সহজেই এটি সংশোধন করা যায়।
একটু জোরে।
ওয়ার্ড প্রসেসরে পুরনো অংশ বাদ দিয়ে নতুন অংশ যোগ করা যায়। কিছু ওয়ার্ড প্রসেসরের নাম। আমরা বিভিন্ন ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে থাকি, যেমন Microsoft Word, Open Office Writer, Atlantic word processor, Apple iWorks, Notepad. এগুলো সবই জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ওয়ার্ড প্রসেসর চালু ও কাজ। ওয়ার্ড প্রসেসরে প্রথমে পাওয়ার অন করতে হবে। এবার সব অপারেটিং সিস্টেম কাজ করা শুরু করবে। এরপর ওয়ার্ড প্রসেসরের আইকনের ওপর কার্সরকে মাউসের সাহায্যে এনে দুইবার ক্লিক করলে ওয়ার্ড প্রসেসর চালু হবে। এরপর একটি সাদা পেজের মতো খুলে যাবে। আমরা প্রাথমিক পাঁচটি বিষয়ের ওপর খেয়াল রাখবো ও শিখব। কিবোর্ডের এই অংশগুলো সম্পর্কে জানলে খুব সহজেই ওয়ার্ড প্রসেসরে লেখালেখি করা যাবে। সেগুলোর কাজ হলো, শিফটকে চেপে ধরে বড় হাতের অক্ষরে লেখা যায়। এরপর একটি শব্দ শেষ করে স্পেস বার চেপে একটি ফাঁকা স্পেস দিতে হবে। এরপর একটি প্যারাগ্রাফ লেখা হলে নতুন একটা প্যারাগ্রাফ লিখতে ইন্টার কিতে চাপ চাপতে হয়। লেখা শেষ হলে কার্সরকেও সেখানে নিতে হয়। ডিলিট বোতামে চেপে পরের অংশ ও ব্যাক ব্যাক স্পেস এ চেপে আগের অংশ মোছা যাবে। ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এগিয়ে নিতে ওয়ার্ড প্রসেসরের অগ্রণী ভূমিকা রেখেছে। এছাড়া বর্তমানে আইসিটি ব্যবহার করে ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে যে কোনো বই, প্রতিবেদন, গবেষণা ফলাফল ইত্যাদি অনেকদিন সংরক্ষণ ও আদান প্রদান হয়। আর এভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে সহায়ক বইপত্র, ম্যাগাজিন প্রভৃতি বিকাশে ওয়ার্ড প্রসেসরের ভূমিকা অনেক এবং এর কোনো বিকল্প নেই।
আফসানা আক্তার নুরানিকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দলে কয়জন?
ছয়জন।
ছয়জন। তোমার পোস্টার থেকে আমরা সবাই ক্লাসে যারা আছি কি জানতে পারলাম, কি শিখতে পারলাম, কি কাজে লাগবে, এই বিষয়ে একটু উপস্থাপন করো এবার।
ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটি দিয়ে লেখালেখি করা হয়।
মনোযোগী হও সবাই,
ওয়ার্ড হচ্ছে শব্দ আর প্রসেসিং হচ্ছে প্রক্রিয়াকরণ।
ওদিকে ফেরো।
আর ওয়ার্ড প্রসেসর হচ্ছে শব্দ প্রক্রিয়াকরণ। ওয়ার্ড প্রসেসর বিভিন্নভাবে আমাদের সহায়তা করে। এটি সহায়ক বইপত্র, ম্যাগাজিন ইত্যাদি প্রভৃতিতে অনেক ভূমিকা রাখছে। ওয়ার্ড প্রসেসর দিয়ে আমরা লেখালেখি করতে পারি। প্রথমে এটি কোনো লেখা ভুল হলে পরিবর্তন করা যায়। তাছাড়া নতুন অংশ বাদ দিয়ে পুরনো অংশ যোগ করা যায় এবং হার্ড ডিস্ক ড্রাইভে এটি সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু হাতে লেখা বা টাইপরাইটারে লেখায় এরকম কোনো সুবিধা নেই।
তুমি কিছু প্রশ্ন করো ওদের কাছে। তুমি যে উপস্থাপন করেছো এই বিষয়টার পরে কিছু প্রশ্ন করো, এরা যদি বলতে পারে তাহলে বুঝবো যে এরা কিছু শিখতে পেরেছে বিষয়টা সম্পর্কে। বলো।
দুটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম বলো।
বলো, যে কেউ বলতে পারো।
Microsoft Word, Open Office Writer.
তারপরে
পাঁচটা বল।
Word processor
Microsoft Word, Open Office Writer, Apple iWorks, Atlantic word processor, Notepad.
Word processor কি?
Word processor.
পিছনে ওয়ার্ড প্রসেসর কি? পিছনে তুমি বলো, ওয়ার্ড প্রসেসর কি? তাড়াতাড়ি।
Madam, একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার।
কি করতে হয় এ দিয়ে? কি করতে হয়, কি কাজে ব্যবহৃত হয়? তাড়াতাড়ি বলো।
ম্যাডাম, লেখালেখি।
লেখালেখির কাজ করতে হয়, তা জোরে বলা যায় না?
ম্যাম, লেখালেখির কাজে।
ওয়ার্ড প্রসেসরে মোছার জন্য আগের অংশ মোছার জন্য কোন বোতামে চাপতে হয়?
পিছনে তোমরা উত্তর করবে এবার।
একটি প্যারাগ্রাফ লেখা হলে নতুন প্যারাগ্রাফ শুরু করতে কোন বোতামে চাপতে হয়?
তারপর
তারপরে একটা নাম লেখা শেষে পদবি লিখতে কোন কিতে চাপতে হয়?
তাহলে আমরা কি পারবো? ট্রিক বা বহু নির্বাচনী প্রশ্ন যদি এর ভিতর থেকে প্রশ্ন আসে আমরা সবাই পারবো? একটাও ভুল যাবে না তো? ধন্যবাদ নুরানিকে, ও দলকে একটা করতালি দিয়ে দাও, সুন্দর উপস্থাপন হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা আমি এবং আমার দলের সদস্য মিলে একটি পোস্টার তৈরি করেছি। ওয়ার্ড প্রসেসিং। আমাদের দলের নাম দশের লাঠি একের বোঝা। দলের সদস্যদের নাম: সোমায়া আক্তার রোল ছেষট্টি, মাসুমা খাতুন রোল চব্বিশ, আসিয়া খাতুন রোল পঁয়ত্রিশ, হাফসা খাতুন রোল উনচল্লিশ, মোহনা খাতুন রোল সতেরো, মিম খাতুন রোল ষাট। কম্পিউটার ব্যবহার করে লিখে প্রিন্টারের মাধ্যমে ছাপিয়ে নেওয়া যায়। লেখালেখির জন্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি হয়েছে তার নাম হচ্ছে ওয়ার্ড প্রসেসর।
একটু জোরে বলো।
লেখালেখি করতে হলে শব্দ বা ওয়ার্ড লিখতে হয়, তার নাম হচ্ছে ওয়ার্ড প্রসেসর। লেখালেখি করতে হলে শব্দ বা ওয়ার্ড লিখতে হয়, সুন্দর করে লিখতে হলে শব্দগুলোকে সাজাতে হয়, গোছাতে হয়। আর ওয়া আর এটা হচ্ছে এক ধরনের প্রক্রিয়া যার ইংরাজি হচ্ছে প্রসেসিং। দুটি মিলে হয় ওয়ার্ড প্রসেসিং। আর যে সফটওয়্যার ওয়ার্ড প্রসেসিং করে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। তোমরা যখন সত্যিকারের কম্পিউটারে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কিছু একটা লিখবে তখন আরও খুঁটিনাটি বিষয় জেনে যাবে, যেগুলো বই পড়ে বোঝা সহজ হয় না। সাধারণ লেখালেখি বা টাইপরাইটারের সাথে ওয়ার্ড প্রসেসর সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ওয়ার্ড প্রসেসরে এডিটিং বা পরিবর্তন করা যায়। লেখালেখির সাথে ওয়ার্ড প্রসেসরের দ্বিতীয় বড় পার্থক্যটি হচ্ছে সংরক্ষণ।
ওয়ার্ড প্রসেসর সবার জন্য প্রয়োজনীয় আর খুব জনপ্রিয় সফটওয়্যার।
একটু জোরে।
তাই সফটওয়্যারের সব বড় কোম্পানি চমৎকার সব ওয়ার্ড প্রসেসর তৈরি করেছে। প্রথমে কম্পিউটার পাওয়ার পাওয়ার অন করতে হবে। যদি ঠিক মতো বিদ্যুৎ সংযোগ দেওয়া থাকে তাহলে পাওয়ার অন করার পর অপারেটিং তার কাজ শুরু করে দেবে। সব কিছু পরীক্ষা করে যখন দেখবে সব কিছু ঠিকঠাক আছে এবং কম্পিউটার ব্যবহার করার মতো অবস্থায় আছে, তাহলে মনিটরে অনেকগুলো আইকন ফুটে উঠবে। আইকন অর্থ ছোট একটা ছবি। এবার মাউসের বাম দিকের বাটনটি দুইবার ক্লিক করতে হবে। যারা নতুন তাদের প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে, কিন্তু তাতে সমস্যা নেই। মাউসটিকে না নাড়িয়ে ঠিক ঠিকভাবে দুইবার ক্লিক করতে পারলেই ওয়ার্ড প্রসেসরটি চালু হয়ে যাবে, কম্পিউটারের ভাষায় ওপেন হয়ে যাবে। মাইক্রোসফট ওয়ার্ড আর ওপেন অফিস রাইটার দুটি একেবারে ভিন্ন ওয়ার্ড প্রসেসর হলেও দেখতে প্রায় একই।
ধন্যবাদ। সুমাইয়া যে পোস্টারটা উপস্থাপন করেছে, ওদের দলের সবাই মিলে কাজ করেছে। এই পোস্টারটা কেন করেছি এবং কি কি শিখতে পারলাম আমরা, সেই বিষয়টা তুমি সবার সাথে শেয়ার করবা।
এখান থেকে আমরা শিখতে পারলাম যে কিভাবে কম্পিউটার চালু করা যায়। প্রথমে কম্পিউটার অন করতে হবে, তারপরে ঠিকঠাকভাবে কাজ করে, তারপরে তারপরে ঠিকঠাকভাবে কাজ করছে নাকি ওটা দেখতে হবে, বিদ্যুৎ সংযোগ দিতে হবে।
ওদের দিক ফিরে বলো, তোমরা কি ওর সাথে সহমত? কম্পিউটারে কাজ করতে গেলে কম্পিউটারকে আগে কি করতে হয়? চালু করতে হয় বা ওপেন করতে হয়, পাওয়ার সুইচ অন করতে হয়, তারপরে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে পাওয়ার সুইচ অন করবা, তারপরে কি করতে হয়? অপারেটিং সিস্টেম চেক করে দেখবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তখনই আমাদের কাছে ব্যবহারের উপযোগী হবে। তখন আমরা কি করব? লেখালেখির জন্য একটা সফটওয়্যার ব্যবহার করব। সেই সফটওয়্যারের নাম কি? Word processing software. এই ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার দিয়ে আমরা কি করব? সমস্ত লেখালেখির কাজ করব। আমরা যেহেতু ক্লাস সিক্সে, সেই কারণে আমাদের প্রাথমিক একটা ধারণা দিয়েছে। প্রাথমিকভাবে কম্পিউটারে কাজ করতে গেলে কয়টা জিনিস শিখতে হবে এখানে? পাঁচটি জিনিস জানতে পারলেই আমি কম্পিউটারে বসে স্বাভাবিকভাবে কাজ করতে পারবো। সেই কাজগুলো হলো, প্রথমে কি করতে হবে? লেখা শুরু করতে গেলে ওয়ার্ড প্রসেসিং ওপেন হলো, এবার লেখার জন্য আমাকে প্রথম অক্ষর বড় হাতের দিতে হবে, তার জন্য কি করতে হয়? তারপরে আমার নামের পরে পদবি লিখবো, তাহলে মাঝে কি করতে হবে? ফাঁকা দিতে হবে। স্পেস মানে কি? ফাঁকা। তাহলে ব্যাক স্পেস চাপ দেবো না স্পেস বার চাপ দেবো? কি? Space bar, good. তারপরে কি করব তৃতীয় নম্বরে?
নিচের প্যারায় লিখতে গেলে কি করতে হবে? ইন্টারে চাপ দিতে হবে। মুছতে গেলে কি করতে হবে? পিছনে তুমি একটু দাঁড়াও। হ্যাঁ, ডিলিট অপশনের কাজ কি? ডিলিট কির কাজ কি? ডিলিট মানে কি?
মানে মুছে দেওয়া।
কি মুছে দেওয়া?
ম্যাডাম লেখা।
লেখাটা যেটা ভুল যাবে সেটা মুছে দেব। তাহলে আর একটা কি আছে? Back space. Back space দিয়ে কি করতে হয়? গুড। তাহলে এই কাজগুলো আমরা শিখলাম, প্রত্যেকে যাতে কম্পিউটারে বসে কাজ করতে পারে।